পটিয়া বাইপাসে কেন এত দুর্ঘটনা হয়?
এটা এটা অত্যন্ত কারণ হয়েছে এটা যে বাঁকাটা করছে, এই বাঁকাটা মেইন হচ্ছে নেগেটিভ। এই বাঁকাটা অত্যন্ত খারাপ এবং এই বাঁকাটাতে আমি বিশেষ করে মনে করি এই বাঁকাটার জন্য অত্যন্ত স্পিড ব্রেকার অতি প্রয়োজন। আমি উপজেলা নির্বাহী মহোদয় এবং উপজেলা প্রকৌশলী প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এটার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্রিগেড এখন এই বাইপাসে এটার যে অবস্থা, প্রতি মাসে প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে। আমাদের এলাকাবাসীর জন্য দুর্ঘটনা। এখানে একটা স্কুল আছে, প্রতিবেশী বাড়িঘর আছে এবং দুর্ঘ গাড়ি ঘোড়া যানজটের জন্য অনেক কিছু ঝুঁকিপূর্ণ। আমি মনে করি এখানে স্পিড ব্রেকার অতি প্রয়োজন। এটা যদি না হয় ভবিষ্যৎ এখানে অনেক কিছু দুর্ঘটনা হয়ে যাবে, বুঝছেন? এখন এখানে বিশেষ প্রয়োজনে আমি কিছুদিন আগে দেখছি একটা সেন্ট মার্টিন একজনের বাড়িতে যাইয়ে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার ওনার বাড়িঘর বিশেষ ক্ষতি হয়েছে, কিন্তু উনি কিছু পাওনা না কিছু পায় নাই। ওনার গাড়িটা অনেক ক্ষতি হচ্ছে। আজকে যদি এই বাঁকাটা যদি সোজা করে বা স্পিড ব্রেক দেয়, আমি মনে করি এটার জন্য অত্যন্ত নিরাপদ হবে এবং জনগণও জনস্বার্থ তো সমস্যা নিরাপদ বলে মনে করি আমি।